বন্ধুরা, মুসাফির কালেকশন থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রুবেল। এই যে আমার পর্দায় যা দেখছেন এটা হচ্ছে সোনাপুর বাজার, রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী একটি বাজার সোনাপুর বাজার। এই বাজারে আমি এসেছিলাম পান সুপারি কেনার জন্য। আমি সুপারি কিনছি, এই যে এই দোকানটা থেকে সুপারি কিনছি, যে লোকটা দাঁড়িয়ে আছে এই দোকান থেকে সুপারি কিনছি। এখন চুন কেনার জন্য একটা ছেলের কাছে আসছি। এই ছেলেটার সাথে কথা বললাম, খুবই ভদ্র ছেলে। সেটার নাম হচ্ছে রাজদীপ। তো ও বললো যে ওর নাকি একটা ইউটিউব চ্যানেল আছে এবং ও গান করতো। এখানে অন্ধকারে হয়তো বা আপনারা ভালো দেখতে পাবেন না। ওর গানের দুইটা কলি শুনছি, খুব সুন্দর গান করে। আসলে ওর মুখ থেকেই শুনে আসি। রাজদীপ, তোমার বয়স কত?
এই যে সাড়ে দশ মতো।
সাড়ে দশ বছর। ভালো গান করো, আমাকে একটা গান শোনাবা? হ্যাঁ।
সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়। দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়। দয়াল চাইলে হইব জোড়া, মুর্শিদ চাইলে হইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল মন জালালে কয়, পিঞ্জর ছাইরা গেলে ময়নার কে বন্দি হয়। পাগল জালালে কয়, পিঞ্জর ছাইরা গেলে ময়নার কে বন্দি হয়। মুর্শিদ চাইলে হইব বন্দি, দয়াল চাইলে হইব বন্দি, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
ধন্যবাদ রাজদীপকে, সে খুব চমৎকার একটা গান শোনালো। বন্ধুরা, এই ছেলেটা এইখানে চুন বিক্রি করতেছে, ঝিনুকের তৈরি চুন বিক্রি করতেছে। আমি আসছিলাম তার কাছে চুন কিনতে, চমৎকার একটা গান শোনালো। আচ্ছা রাজদীপ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
ফাইভে পড়ো না? তোমার বাবার নাম কি?
পলাশ সরকার।
পলাশ সরকার। বাবার কাছে এই গান শিখছো। চমৎকার গান, তার তাল লয় চমৎকার হয়। আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুমি কি আমাদের আর কোনো গান শোনাবা? ছোট একটা গান শোনাও, দুই তিন লাইন শোনাও। হ্যাঁ, এই যে অনেক লোক দেখছে, দুই তিন লাইন শোনাও। সেটা আসছে গান্ধীমারা থেকে, বেলগাছি গান্ধীমারা, সোনাপুর হাটে সে চুন বিক্রি করে। এই বয়সেই সে সংসারের হাল ধরছে দেখেন। এর পাশাপাশি সে আমাদের চমৎকার গান শোনালো। আর একটা গানের দুই তিন লাইন শুনবো। হ্যাঁ, হাতে নাও।
মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি। দিদলে মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, দিদলে মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। মানুষ গুরু কৃপা হলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি। মানুষ বুঝলে সোনার মানুষ হবি, মানুষ বুঝলে সোনার মানুষ হবি।
চমৎকার হয়েছে, খুব সুন্দর গান করে। এটা কি লালনের গান না? খুব চমৎকার গান করছে। দেখেন একটা ছেলে এখানে সোনাপুর বাজারে, সে হচ্ছে পানের সাথে খায় যে চুন, সেই ঝিনুকের চুন বিক্রি করতে আসছে। তো আমি তার কাছে একদম ক্রেতা হিসাবে এসে তার সাথে কথা বলি এবং সে চমৎকার দুইটা গান শোনালো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিছু বলবা মুসাফির কালেকশনকে? বলো যদি কিছু বলতে চাও বন্ধুদের।
আমার গানটা যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাজদীপ, তাই না?